সেটা বাইন্দা হেরপর আপনারা ইয়া করে লন, লেভেলের কাম শেষ করে হইলো সাইড মেরে দেন, সাইড টাইট মারিয়া কমপ্লিট করে কালকে যদি কাজ বন্ধ, কালকে কি বন্ধ থাকবো নি?
যেমন আছে বন্ধ থাকলে রাখতে পারে। ডালাই কি বারে বটে
ডালাই ধরেন না রোববারে বলে।
রবিবারে, তাহলে শনিবারে কাম করলাম, কালকে বন্ধ থাকলো।
হ্যাঁ হ্যাঁ, শনিবারে ভালো চালন লাগবো,
আর যদি কেউ কাম করতে ইচ্ছুক তাহলে দুইজনকে লাগাই দিবেন, ভালো সাথ থাকে, মানে কালকে লাগাই দিবেন আর কি।
ভালো চালবো, হয় সমস্যা নাই, ভালো বলে আইবো কালকে। আরে আল্লাহ রে, কামে সোনা ভাতের কলরা রে, হে কামে সোনা ভাতের কলরা, হ্যাঁ যে এতে করবো, হ্যাঁ কামে সোনা ভাতের কলরা হইয়া গেছে আজ।
আপনি অল্প কটা কাটা না,
কি কাঠ? 6 ইঞ্চি?
5 ইঞ্চি আনলে 6 ইঞ্চি, মানে এই যে হেডের উপরে একটা কাঠ মারি দন লাগবো, আর নাহলে মারানি যেত না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ
কারণ আমার এই যে সাইডের খাট আছে আর এটি হয়েছে, কিন্তু উপরে তো মানলে কাঠটা এটা সরি বহু কাটে হইতো না, এনে বহু কাঠ লাগবো।
আছে না কাঠ, আছে না মিয়া অনেক।
হ্যাঁ কাঠ আছে,
শোনেন বোর্ডের কাঠগুলো সব রয়ে গেছে না, আপনার ডালা যতগুলো কাটা ছিল,
আমার কাছে ডালা যে রয়েছিল অনেক, কিন্তু আমরা সাইড বোর্ড আছে।
হ্যাঁ কি বেয়া কাঠ চলবো না, লাতি আর ঘুরে বেয়া কাঠ চলবো না, পাগল হয়ে নি, বেয়া সোজা করে লাউন যাইব কাঠটা, বেয়া চলবো না।
হ্যাঁ কইতাছে এনে কমসে কম 10 ইঞ্চি মারলাম, এরকম দিতই না। অনেক আমার
আর দেন না আপনি একটা মাইরা উরহু দিয়ে কাটা কান মাইরা দিবেন আর কি, হ্যাঁ 3 ইঞ্চি এখন বিটকাট মাইরা দিবেন,
3 ইঞ্চি মানে না তো।
তো আপনার লাগবো যা তা এসে না মারবেন না,
ওই আবার ওই যে হেডি মাথা একটা ডাসা মেরে দলন বলি,
ডাসা মারেন দরকার হলে বিট খুললে লান, বিট একটা খুললে লান,
ডাসা আছে, কিছু আছে ডাসা বিট খুলন যেত না, এই উঠে মানুষ
তো ওটা লেভেল করে মারতে হইব।
লেভেল। এই যে বিটটি মারার সময় বুঝলেন, এই যে
হ্যাঁ
লম্বা বিটটি সুতা ছাড়া মারন যায়। আমি সুতা দিছি, কই সুতা মাইরে সুত আলাল দেখো আলাল তুই বিট মার, বিটটি একটু ছায়া দেন, এটা রাজমিস্ত্রি ডাক্তারের
হ্যাঁ,
ভিডিও করুন সুতাচ্ছে শুধু হইছে
ও হাফের মতন সোজা হয়েছে, খারাপ না ভালো হয়েছে। হ্যাঁ হাফের মতন সোজা।
পানির মতন
দিয়ে যা সিমেন্ট দে গেলে দিন হাত গলা গলা দেয়া বানায়া তা বানায়া খালি দে টান দে দে ফর্ম মেরে দন বালু দে।
এ
আরো খারাপ হইব।
আপনি সিঁড়ি ধরে লান,
সিঁড়ি লেভেলটা চেক দিমু, সুতাটা একটা পাইতেছি না।
সিঁড়িটা ধরে লান, সিঁড়িটা ধরে কমপ্লিট করে দেন। এরপর ওই যে কোনাকানি উডি মারতে হইব না, ওগুলি কানা কোনা কোনাকানি এটি মারেন। আপনি করলে সিঁড়ির থাকেন, হেরা সেদিকে থাকুক, লেভেল করে সেদিকে থাকুক।
আমি সিঁড়ি ধরে এ হাবিবুল, তাপটি পরিষ্কার করে লাও।
যা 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 নিচে যা।
আমি সাইডকে।
আরে আগে বান্ধে নেমে 10টা পরে হ্যান্ড ধরা বুঝুন না, তাই এখন 10টা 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 তুমি যদি বান্ধ হয় তো মেলা বানছে পরে
রাত্রে ঘুমাইতারে না।
ডাক্তার ওষুধ আছে না তো।